মা হালিমার বাড়িতে অবস্থানকালে আল্লাহ কর্তৃক প্রেরিত ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করেন, হৃদয় পরিষ্কার করেন এবং পুনরায় স্থাপন করেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের গুরুদায়িত্বের জন্য আধ্যাত্মিক ও দৈহিকভাবে প্রস্তুত করার একটি অলৌকিক নিদর্শন। প্রিয় নবীজির অন্তরকে পবিত্র ও নির্মল করে তোলার মাধ্যমে আল্লাহ তাকে সব ধরনের চারিত্রিক ত্রুটি থেকে রক্ষা করেন। আমাদের জীবনকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গড়ে তুলতে হলে বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিক থেকে পবিত্রতা বজায় রাখতে হবে। মনকে কলুষতামুক্ত রাখা জরুরি। প্রতিটি মানুষকে তার জীবনের গুরুত্বপূর্ণ লক্ষ্যের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হয়। আল্লাহর সন্তুষ্টি অর্জনই আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত।